ভাই, একটা স্পিড দাও তো।
ফ্রিজের মধ্যে স্পিড আছে, বাইর করে লাও।
আচ্ছা।
কি বন্ধু আমার স্পিড খাচ্ছে, যাক মরে অনেকদিন ধরে আমি স্পিড খাইনি, দেখি আজকে যে করে হোক ওই স্পিডটা আমার খাওয়াই লাগবে, দেখি যাই চেষ্টা করি।
কিরে, তুই স্পিডের মধ্যে কি দিলু?
এই কিছু লাই খা এমনি।
না, তুই কিছু একটা দিছু।
কিছু দেয়নি, খা।
তা আগে তুই খা তো দেখি।
না না
দাদা তুই খা। কিরে, কিছু দিস নি তো তুই খাবার চাস না কে? কিছু একটা তুই এর মধ্যে দিছু।